Hello everyone, welcome to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো মাছের তেল দিয়ে কপি ডাঁটা চচ্চড়ি। তো কি কি উপকরণ লাগছে দেখে নিই। এটা হলো ফুলকপির ডাঁটা। কপি ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে এরপরে লাগছে শিম, আলু, বেগুন, মূলো, কুমড়ো, গাজর। পর লাগছে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে রুই মাছের তেল ভাজা। তো তারপরে প্রথমে দিয়ে দিতে হবে কড়াইতে সর্ষের তেল। তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দেবো কপি ডাঁটা। কপি ডাঁটাগুলোকে একটু ভালো করে নেড়ে নেবো। এরপরে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন। এরপর এতে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 15 মিনিট মতো। 15 মিনিট পর খুলে নিয়ে এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে নিয়ে এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছের তেল। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ভালো করে 5-7 মিনিট মতো সময় নিয়ে ভালো করে ভেজে নেব, যাতে জলটা আরো শুকনো হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। মতো এখানে শেষ করছি। তাহলে দেখা হচ্ছে পরের আরেকটি রেসিপি নিয়ে।